অফিস আদালত সহকারে বাংলাদেশের সর্বস্তরে দুর্নীতিবাজের ঠিকানা বাংলাদেশে হবে না। চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, লুটতরাজ, দখলদারি যারা করেছিল, বাংলাদেশের মানুষ আজকে ফুঁসে উঠেছে। আজকে বাংলাদেশের সর্বস্তরের মানুষের সিদ্ধান্ত যে আর ওই লুটতরাজকারী, চাঁদাবাজ, ওই ফ্যাসিবাদের আর মসনদে বসতে পারবে না। সেই জন্য আজকে শাহরাস্তিবাসী সহকারে দেশবাসীর প্রতি আমাদের আহ্বান, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের আন্দোলন করছে। যদি আল্লাহর আইন কায়েম হয়, আর এই লুটতরাজকারীরা লুটতরাজ করতে পারবে না। আর যদি সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হয়, ওই সৎ লোকের সততার কারণে বাংলাদেশের সম্পদ নিরাপত্তা বুঝবে, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। তাই আজকে দলমত নির্বিশেষে, আজকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনতার প্রতি আমাদের আহ্বান, আসুন আমরা দল দেখেছি, নেতা নেত্রী বহু দেখেছি, সুযোগ এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ্বানে সাড়া দিয়ে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে দাঁড়িপাল্লা প্রতীকে আগামী জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার মাধ্যমে জামায়াত ইসলামীকে সংসদে পাঠাবার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী হাজীগঞ্জ শাহরাস্তিবাসী, আপনাদেরকে অতীতে ধৈর্য ধারণ করেছেন, আরো ধৈর্য ধারণ করার জন্য উদাত্ত আহ্বান জানাবো। এই জন্য কোন কোন দলের কোন কোন নেতা জামাত ইসলামীর আভ্যন্তরীণ বাইতুল মাল, নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ সম্পর্কে প্রশ্ন তুলছেন। আমরা ওই দল এবং নেতার নাম ধরে কথা বলতে চাই না। আমরা জামাত ইসলামী যে গতিতে আগাচ্ছেন, সেই গতিতে আগাবেন। মনে রাখবেন, একটি শক্তি জামাত ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করার কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
বাংলাদেশের এই মসনদে জামাত ইসলামী যা করছে, জামাত ইসলামের এই অভ্যন্তরীণ কাজের বিরোধিতা করে আজকে যারা স্লোগান দিচ্ছেন, তারা দলীয় পদ হারাবেন, তাদেরকে দলের পদ থেকেও মানুষ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আমরা তাই ধৈর্য ধারণ করতে হবে, কারো বিরুদ্ধে স্লোগান দিয়ে লাভ নাই, নিজের স্লোগান নিয়ে এগিয়ে যান ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। সবাইকে স্বাগতম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে। এই পর্যায়ে বিশেষ বক্তব্য সম্মানিত আমির মাওলানা জাহাঙ্গীর আলম ভাই। আলহামদুলিল্লাহ, আজকের এই গণমিছিলে সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেওয়ার জন্য, কষ্ট করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহরাস্তি উপজেলা, শাহরাস্তি পৌরসভার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই গণমিছিল সমাপ্ত করা হলো। আগামী দিনে যে কোনো কর্মসূচি আসবে, আমরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেব ইনশাআল্লাহ।